Mikrotik RouterBoard সাতশো পঞ্চাশ আর টু আমার হাতে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমাদের কাছে আর কোনো Mikrotik RouterBoard নেই। যদি সামনে আমাদের স্টক অ্যাভেলেবেল হয় আমরা বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। এই Mikrotik RouterBoardটি আমরা বগুড়াতে পাঠিয়ে দিব তারেক রহমান ভাইয়ের কাছে। বগুড়া সারাইকান্দি উপজেলাতে উনি থাকেন, তো তার কাছে এটি পাঠিয়ে দেওয়া হবে। তার নাম হচ্ছে তারেক রহমান, Md Tarek Rahman ভাই। তো পাঠানোর পূর্বে একটু দেখিয়ে দিচ্ছি যে পোর্টগুলো ভালো আছে কিনা, সচল আছে কিনা, যাতে করে আপনারাও দেখতে পারেন তার কাছে কোন মাইক্রোটিকটি পাঠানো হচ্ছে। এবং এই যে সিরিয়াল নাম্বার সহ একটু দেখিয়ে দিচ্ছি যে এই মাইক্রোটিকটা তার কাছে পাঠানো হচ্ছে। এবং এটি আমরা চেক করে তারপর চালিয়ে দেখে প্রতিটা পোর্ট দেখিয়ে এরপর আমরা কাস্টমারের কাছে পাঠিয়ে দিব। তো পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব এটি। Pathao courier pick up and drop service দিচ্ছে, অর্থাৎ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যাবে এবং কাস্টমারের বাসায় পৌঁছে দিবে। তো আমরা একটা একটা করে প্রতিটা পোর্ট চেক করে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যাতে আপনারাও নিশ্চিত থাকতে পারেন যে আমরা কিভাবে করে প্রোডাক্ট চেক করে তারপর পাঠাই। আমরা জাস্ট এক নম্বর পোর্টটা কানেক্ট করছি এবং আমরা উইন বক্সের মাধ্যমে প্রবেশ করব Mikrotik রাউটারের মধ্যে। এই হচ্ছে উইন বক্স। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে ম্যাক পেয়ে গেছে। এই ম্যাক অ্যাড্রেসে ক্লিক করলাম, এখানে কিন্তু বলে নেই ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক, অর্থাৎ কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, আপনি জাস্ট পাসওয়ার্ড দিয়ে নেবেন। এই ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, ঢুকলো মাইক্রোটিকের মধ্যে এবং আমরা কনফিগারেশন দেখতে পাচ্ছি। টোটাল মেমোরি হচ্ছে চৌষট্টি এমবি, কোর কাউন্ট হচ্ছে এক, হার্ড ডিস্ক বা স্টোরেজ হচ্ছে ষোলো এমবি। আমি ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, এক নম্বর পোর্টে কানেক্ট করা রয়েছে। এবং এখন এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে এক নম্বর পোর্টে কানেক্ট করা, আমরা এখন দ্বিতীয় পোর্টে কানেক্ট করছি। এটা খুললাম, খুলে আমরা দ্বিতীয় পোর্ট, দুই নম্বর পোর্টটা কানেক্ট করব। এই যে লাইন চলে গেল এবং দ্বিতীয় পোর্টে কানেক্ট করছি। দ্বিতীয় পোর্টে আমরা দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টে কানেক্ট করলাম, ভালো আছে পোর্ট। তৃতীয় পোর্ট, তিন নম্বর পোর্টে আমরা চেক করছি, এই যে দেখেন তিন নম্বর পোর্টও পেয়েছে। এভাবে করে আমরা এক এক করে প্রতিটা পোর্ট দেখিয়ে দিচ্ছি। তিন নম্বর পোর্ট কানেক্ট করলাম, এখন চতুর্থ পোর্ট অর্থাৎ চার নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি। উইনবক্স কই গেল, এই যে চতুর্থ পোর্ট আমরা চেক করছি। এবার পঞ্চম পোর্ট আমরা চেক করব। পঞ্চম পোর্ট দেখতে পাচ্ছেন, পঞ্চম পোর্ট আমরা চেক করছি, যেখানে ম্যাক পেয়ে গিয়েছে, ক্লিক করলাম, কনফিগারেশন দেখতে পাচ্ছেন। আমরা এক এক করে প্রতিটা পোর্ট আপনাদেরকে চালিয়ে চেক করে দেখালাম এবং আমাদের দোকানের একটি স্টিকার দিয়ে দিলাম। আজকে হচ্ছে দুই তারিখ, দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ, দুই হাজার ছাব্বিশ সাল, নতুন বছর। আপনাদেরকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বগুড়াতে এটি পাঠিয়ে দিব এবং পাঠানোর পূর্বে আপনাদেরকে চালিয়ে চেক করে দেখালাম। এবং একটু বলে রাখি, ভাইয়ের জন্য ছোট একটু গিফট আছে, হাদিয়া আছে। এই হচ্ছে অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার এখানে দিয়ে দিলাম।
এভাবে করে আমরা প্যাকেট করে তারপরে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমরা প্যাকেট করছি। এভাবে জাস্ট প্যাকেট করে এরপরে আমরা দিয়ে দিচ্ছি। এটা আমরা একটা জাস্ট ল্যাপটপের ব্যাটারির একটা বক্স পেয়েছি, সেই বক্সের মধ্যে আমরা প্যাকেট করে দিয়ে দিচ্ছি, যাতে করে খুব ভালোভাবে এটি আটকে থাকে এবং পাঠাও কুরিয়ার যখন নিয়ে যাবে তখন কাস্টমার দেখতে পাবে যে তার পার্সেলের অবস্থান কোথায়, কত দূরে আছে, এরকম। আশা করব ভাইয়া যখন ঢাকাতে আসবেন আমাদের দোকানে আসবেন, আর চায়ের দাওয়াত রইল,
না, এটা কালকে নিয়ে আসছিলাম, পরে সন্দেহ হয়ে গেছে।
আসলে অনেক খুশি হব।
ওই যে বিজয়টা ইনস্টল কালকে দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন এটা উপরে একটা ভিজিটিং কার্ডও দিয়ে দেই,
ভাই এটা তো ওই যে লাগাইলেন না, আবার ওই
যাতে করে আমাদের দোকানে আসতে কোনো প্রকার অসুবিধা না হয়। দোকানে ঢাকাতে যখন আসবেন তখন অবশ্যই আমাদের দোকানে আসবেন। এবং আপনারা যারা ভিডিও দেখছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে রাখতে পারেন, আমরা আপনাকে রিপ্লাই করব ইনশাল্লাহ। সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে মেসেজ দিবেন, ফোন করবেন। আর বুধবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার হচ্ছে এই মার্কেটের সাপ্তাহিক বন্ধের দিন। এক এক জায়গায় ঢাকার মধ্যে এক এক দিন বন্ধ থাকে, যাতে জ্যাম থেকে শুরু করে আর অনেক বিষয়ে ব্যালেন্স করা যায়, এই কারণে। তো আমাদের মার্কেটের সাপ্তাহিক বন্ধের দিন হচ্ছে বুধবার। রেডি হয়ে গেল পার্সেলটি, দেখতে পাচ্ছেন। এখন নাম লিখে দিচ্ছি। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যায় হচ্ছে তার parcel I D nine two four seven, I D হচ্ছে nine two four seven, I D I D customer I D I D হচ্ছে nine two four seven, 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 parcel I D nine two four seven. আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পৌঁছে যাবে কাস্টমারের কাছে। নাইন টু ফোর সেভেন লিখে দিলাম, আরও এক জায়গায় লিখে দিচ্ছি নাইন টু ফোর সেভেন।
ও এটা কি ওই উপরে রেখে কাজ করা যায়?
আপনারা যারা আমাদের দোকান চিনেন ভালো, আর যারা না চিনেন তাদের জন্য দোকানের ঠিকানা আরও একবার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। প্রয়োজনে স্ক্রিনশট রাখতে পারেন এবং দোকানে আসতে পারেন। আর এই হচ্ছে পার্সেলটা রেডি হয়ে গেল। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।